একটা রিপোর্ট খুবই অবাক কাণ্ড। রাত একটায়ও টিএসসিতে বহিরাগতদের মহড়া, বিরিয়ানি বিতরণ। কালকের যে মর্মান্তিক ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে, নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী সবাইকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, তিন থেকে চারশো যারা মেডিকেলে চিকিৎসা নিয়েছে রক্তাক্ত, কোনো কোনো ছাত্রীর মুখমণ্ডল দেখে আতঙ্কিত, সারা রাত আসলে ঘুমের মধ্যেও বারবার চিন্তা করেছি, মানে এইভাবে পিটিয়ে রক্তাক্ত করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত বহিরাগত মাস্তানদেরকে নিয়ে, যারা এই সমস্ত অভিযোগ আছে, যারা ইয়াবা ব্যবসা, গাঁজা ব্যবসা, নানান রকম সামাজিক অপকর্ম করে বেড়ায়, চাঁদা তুলে বেড়ায়, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পিটালো, রক্তাক্ত করলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, শিক্ষক সবাই দেখলো, তারাই আবার টিএসসির সামনে রাত্রে বেলায় একটা সময় বিরিয়ানি খাচ্ছে, মহড়া দিচ্ছে। এটা কি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন? আমার প্রশ্ন দর্শক, খবরটা একটু বলি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দিনভর কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা, সংঘর্ষ শেষে সোমবার রাত একটা পর্যন্ত ক্যাম্পাসে মহড়া দিচ্ছে মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতাকর্মী ও বহিরাগতদের একটি দল। এদিকে রাত সাড়ে বারোটায় টিএসসি জনতা ব্যাংকের বুথের সামনে বিরিয়ানি বিতরণ করতে দেখা গেছে। সরেজমিনে দেখা যায় রাত একটার দিকেও রাজু ভাস্কর্যে অবস্থান করছে বহিরাগতরা। তাদের অনেকের হাতে লাঠি, হকি স্টিক, স্ট্যাম্প। এছাড়া টিএসসি পায়রা চত্বর, ডাস চত্বরে ছড়িয়ে ছিটিয়ে আড্ডা, খোশ গল্প করছে তারা। এখন ওবায়দুল কাদের সাহেব বা সরকার, পুলিশ তারা দেখে না এগুলি অস্ত্র হিসেবে? BNP র আন্দোলনের সময় যখন কি তাদের হাতে লাঠি ছিল সেটাকে অস্ত্র হিসেবে গণ্য করা হতো, আর এগুলি অস্ত্র না। অন্যদিকে জনতা ব্যাংকের বুথের সামনে মোরগ পোলাও বিতরণ করা হচ্ছে। কয়েকজন যাচাই বাছাই করে সবাইকে বিরিয়ানি দিচ্ছেন, আবার রিকশায় করে বিরিয়ানি নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে ক্যাম্পাসে কিছুক্ষণ পরপর মোটরসাইকেলের বহন নিয়ে মহড়া দিচ্ছে মধ্যবয়স্ক বহিরাগতদের একটি গ্রুপ। এছাড়াও টিএসসিতে অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, ঢাকা কলেজ ছাত্রলীগ যুবলীগ। ঢাকা কলেজে ছাত্রলীগও আছে, যুবলীগও আছে। এই হচ্ছে দর্শক পরিস্থিতি। অন্যদিকে বিজ্ঞানের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ফজলুল হক মুসলিম হল, অমর একুশে হলের সামনে শিক্ষার্থীদের বারোটার দিকেও হল পাহারা দিতে দেখা গেছে। প্রবেশ পথগুলোর পাশে সড়কে যানবাহন দেখে শুনে তারা যেতে দিচ্ছে, সন্দেহজনক হলেই ঘুরিয়ে দিচ্ছে। যাই হোক, প্রশ্ন হলো যে যারা মুক্তিযুদ্ধের কথা বলছেন, যারা রাজাকার এই স্লোগান দেওয়াতে এত অপমানিত বোধ করছেন, তারা সেটি প্রতিহত করছে বহিরাগত ভাড়াটে মাস্তান নিয়ে, যারা রক্তাক্ত করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে, তারাই এখন মুক্তিযুদ্ধের ধারক বাহক।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেহারা কি ছিল এরকমই? হেলমেট পরা, হকি স্টিক হাতে আর সাধারণ মানুষকে পেটানো, এটা কি মুক্তিযুদ্ধের অবস্থান ছিল, নাকি সাধারণ মানুষ ছিল মুক্তিযুদ্ধ আর ওই যারা পেটাতো তারা ছিল এনএসএফ বা পাক বাহিনীর সমর্থক? কোনটা? কোথায় যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, কোথায় যাচ্ছে মানুষের বিবেক? দর্শক, এই প্রশ্ন রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।